আমাদের বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর একটি জিনিস হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলের কারণে কিন্তু আমাদের বাংলাদেশ অনেকটা এগিয়ে গিয়েছে। মেট্রো রেলের কারণে আমরা কিন্তু যে কোনো জায়গায় যেতে পারতেছি অনেক অল্প সময়ের মধ্যে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে কিন্তু আমি চলে যাব উত্তরা দিয়াবাড়ি থেকে পল্লবীতে। তো পল্লবীতে একটা কাজ আছে, তো ওই কাজটা সেরে আবার চলে যাব মতিঝিলে। তো আজকে পুরো জার্নিটাই আমার হবে মেট্রো রেলে করে। তো যেহেতু মেট্রো রেলের ব্যবস্থা মানে খুবই ভালো, একদম কম সময়ের মধ্যে কিন্তু আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, কোনো যানজট মানে যানজট কোনো কিছু পড়বে না। তো সেই জন্য কিন্তু আমি মেট্রো রেলটাকেই ফার্স্টে বাছাই করে নেই। আর আমি কিন্তু নিচে যে মানে জার্নি রাস্তায় রোডে, তো ওই জার্নিগুলো আমি একদমই পছন্দ করি না। বিশেষ করে বাস বলেন বা সিএনজি বলেন, যে কোনো কিছুই এত জ্যামের মধ্যে বসে থাকতে হয়, যার কারণে আমি একদমই বোর ফিল করি। বিশেষ করে ঢাকা শহরে তো আসলে জ্যাম পড়বে এটা জানা কথাই। তো তার কারণেই কিন্তু আমি সবসময় মেট্রো রেলটাকেই ফার্স্ট চয়েসে নিয়ে আসি। তো যেহেতু আমাদের বাংলাদেশে মেট্রো রেলটা আসছে, সেই জন্য কিন্তু আমি মনে করি যে আমাদের বাংলাদেশ অনেক দূরে এগিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন মেট্রো রেলের উপরের যে জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক ব্যয়বহুল একটা জিনিস কিন্তু এই মেট্রো রেল স্টেশনটা। তা আমার কাছে অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম যখন এটা মানে শুরু হয়েছিল মেট্রো রেলের জার্নিটা, তখন কিন্তু আমি আসি নাই, কারণ যে পরিমাণে ভিড় ছিল, তো মানে অনেকে দেখার জন্য আসতো আর কি, এসে একদমই ভিড় লাগায় দিত। তো সেই কারণে কিন্তু আসেই নাই, যে না মানে অযথা আমি গিয়ে আরও মানে সমস্যা হবে। তো পরবর্তীতে আসার চিন্তা ভাবনা করছিলাম। তো মানে একদম ছয় মাস মেট্রো রেল যখন স্টার্ট করছে, ছয় মাস আমি কিন্তু মেট্রো রেলে মানে উঠি নাই। বাট অনেক চেষ্টা করছি বা ইচ্ছা ছিল, বাট আসতে পারি নাই, যে পরিমাণে ক্রাউড ছিল, ভিড় ছিল মানুষের। তো তার পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু স্লো হয়ে আসছে মানুষজন। তো তারপরে কিন্তু আমি ঢাকা আসলেই মেট্রো রেলে আমি জার্নি করি। তো আমি যে কোনো জায়গায় প্রয়োজন হলে আমি মেট্রো রেলটাকে ফার্স্টে মানে ই করি আর কি, অপশনে বেছে নেই। তো মেট্রো রেলটা এতই মানে কমফোর্টেবল জার্নি আমার কাছে মনে হয়, এর মতো জার্নি মনে হয় আমি আর কোনো মানে যানবাহনের মধ্যেই পাইনি। তো আমাদের বাংলাদেশে যে রেলওয়ে যে নর্মাল যে ট্রেনগুলো, সেই ট্রেনগুলোও কিন্তু এই মেট্রো রেলের মতো এত মানে ভালো না, গুণগত মান কিন্তু এটা অনেক ভালো দেখতে পাচ্ছেন। পুরো ট্রেনটাই কিন্তু কম্পিউটারে চলে। তো ফার্স্টে আমি দেখলাম একটা ড্রাইভার ছিল, তো ড্রাইভারের কোনো কাজই ছিল না। তো ড্রাইভারটা কিন্তু দেখলাম ট্রেনটা যখন চালু করবে তখন একটা বাটনের চাপ দেয়, এতে করে কিন্তু ট্রেনটা মানে ছেড়ে দেয় আর কি। তো আমার কাছে এগুলা কিন্তু অনেক ভালো লাগছিল দেখে। দেখেন ট্রেনটা সুন্দর ছেড়ে দিয়েছে। আর ট্রেনের ভিতরে কিন্তু একদমই ক্লিন অ্যান্ড ক্লিয়ার, যেহেতু এটা উত্তরা দিয়াবাড়ি, তো যার কারণে কিন্তু এখানে মোটামুটি ভালো পরিমাণেরই মানুষজন ছিল। আর এখানে পুলিশ ভাইয়ারা কিন্তু মোটামুটি ভালোই পাহারা দিচ্ছিল, সব মানুষদেরকে। তো আমি কিন্তু দেখতেছিলাম যে আশেপাশে অনেক মানুষজন ছিল, যাওয়ার জন্য দাঁড়িয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চলে যাচ্ছিল, তো তাদের সাথে কিন্তু আমিও চলে যাচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ছোট বাচ্চাটা, বাচ্চাটা বারবার বলছিল যে তাকে যেন আমি ভিডিওতে নেই, তো সেই জন্য কিন্তু তাকে আমি ভিডিওতে নিছি। তো বাচ্চা মানুষ বলে কথা। তো যে দেখতে পাচ্ছেন ওর আম্মুও কিন্তু ভিডিও করতেছিল। আমার কাছে এগুলো খুবই ভালো লাগে, ছোট ছোট বাচ্চাদের আবদারগুলা। তো এখানে দেখেন চলন্ত সিঁড়ি, তো এই চলন্ত সিঁড়িগুলা দিয়ে কিন্তু নিচে নেমে যাচ্ছিলাম। আর নিচে নেমে কিন্তু দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু আমরা চলে যাব আর কি। তো আমরা কিন্তু উত্তরা দিয়াবাড়িতে এসে তারপরে কিন্তু নিচে আবার চলে যাচ্ছি একটা কাজের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মানে আশেপাশের স্পেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক মানুষজন ছিল এখানে। তো মেট্রো রেলে যারা যারা জার্নি করছেন তারা তো জানেনই, আর যারা যারা জার্নি করেন না তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মেট্রো রেলের জার্নি যারা করছে তারা কিন্তু অন্য যে কোনো যানবাহনের মধ্যে মানে জার্নি করা ছেড়ে দেবে এরকম অবস্থা। তো বিশেষ করে আমি আর কি, তো আমার কাছে মেট্রো রেল অনেক ভালো লাগে। আর এখানে এসে দেখেন দিয়াবাড়ির যে নিচে টিকিট কাউন্টারে দেখেন কি অবস্থা, এত পরিমাণে মানুষ ছিল কি আর বলবো। তো অবস্থা একদমই যা তা অবস্থা। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট আকারে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, জানি না কেমন লাগছে। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।